নমস্কার, Doordarshan ত্রিপুরায় আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে এসেছি আইনের দর্পণে অনুষ্ঠান নিয়ে আপনাদের সবার মাঝে। আর এই অনুষ্ঠানের আজকের বিষয় হচ্ছে বিএনএসএস, যেটা হচ্ছে Bharatiya Nagarik Suraksha Sanhita. এই আইনের সম্পর্কে আমরা আরও ভালো করে বুঝতে এবং জানতে আমাদের মাঝে আজকে আছেন বিশিষ্ট আইনজীবী মিস্টার Shankar Lodh sir.
নমস্কার।
Sir, Bharatiya Nagarik Suraksha Sanhita 2023, এটার ব্যাপারে যদি আমি ফার্স্ট বুঝতে চাই, এটা জানতে হবে এটা কি আর এটা কিভাবে এসছে।
এটা হচ্ছে আগে যেটা ছিল সিআরপিসি, মানে criminal procedure code. দেখুন, আজকে যখন আমাদের এগেনস্টে কোনো অফেন্স হয় বা আমি কোনো অফেন্স করি, এগুলোর যেভাবে বিচারটা হবে, ইনভেস্টিগেশন হবে, তার একটা নিয়ম দরকার। তার জন্য ইনিশিয়ালি ছিল সিআরপিসি। এখন যুগের পরিবর্তনে নতুন ডেভেলপমেন্ট হয়েছে, অনেক কিছু এসেছে, তার জন্যই এখন নতুন এই আইনের বিশেষ দরকার পড়েছিল। তাই ভারত সরকার নতুন এই আইনটা চালু করলো, Bharatiya Nagarik Suraksha Sanhita 2023। এটা চালু হয়েছে ফ্রম 1st July 2024 থেকে। এভাবে আমাদের নতুন ভাবে কি করে ক্রিমিনাল প্রসিডিউরটা হবে, এটা নিয়ে এই বইটা।
মানে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটাকে আমরা আরও ডেভেলপমেন্ট করার জন্যে এই নতুন আইনটাকে আমাদের গভর্নমেন্ট ইন্ট্রোডিউস করেছে।
ইন্ট্রোডিউস করেছে।
স্যার, যদি আমি জানতে চাই, মানে আমার মাধ্যমে পুরো দর্শকবৃন্দ জানতে চায় যে এই বিএনএসএস এর আর সিআরপিসির আগে যেটা ছিল সেটার মধ্যে ডিফারেন্সটা কোন জায়গায়?
ডিফারেন্সটা একই জিনিস আছে, দুটোই প্রসিডিউর। কি করে ক্রিমিনাল কেসের ইনভেস্টিগেশন হবে, কি করে ক্রিমিনাল কেসের ট্রায়াল হবে, কি করে একটা লোককে, অ্যাকিউজডকে পানিশমেন্ট দেওয়া হবে বা তার বিচারটা কি করে হবে, পানিশমেন্ট বললে ভুল হয়, বিচার হবে, বিচারে যদি দোষী সাব্যস্ত কী করে তার সাজা হবে, এবং যদি সে অ্যাগ্রিভড হয় accused, then how he can prefer an appeal before the higher forum, এই সবগুলো নিয়ে বা কোনো একটা অর্ডার নিয়ে তার যদি কোনো মানে চ্যালেঞ্জের ব্যাপার থাকে, তাহলে how he can challenge it, এগুলো নিয়েই হচ্ছে বিএনএস বা সিআরপিসি। সিআরপিসিতে যা ছিল তা মোটামুটি সেমই রেখেছে, বা এটাকে এখন শুধু ডেভেলপ করা হয়েছে। কারণ যুগের সঙ্গে আগে মানুষ যেই ধরনের ড্রেস পরতো, এখন কিন্তু যুগের সঙ্গে দেখলো যে ড্রেসটা আমার চেঞ্জ করতে হবে। আমরা পুরুষ লোক বাঙালিরা কিন্তু এখন শার্ট প্যান্ট পরছি, আগে কিন্তু আমরা বাঙালিরা ধুতি পরতাম। যুগের সঙ্গে তাল মিলিয়ে আমরা দেখলাম যে ধুতি পরতে আমাদের অসুবিধা, সুতরাং এটা অকেশনালি আমরা পরি, রেগুলার বেসিস কিন্তু আমরা shirt pant, because this is very comfortable for us. এইরকমই সিআরপিসি ছিল, ঠিক ছিল, কিন্তু যুগের সঙ্গে তাল মিলাতে গেলে এখন অনেক ডেভেলপমেন্ট হয়েছে। যেমন সাপোজ আমরা এখন সবাই মোবাইলে ইউজ করি, হোয়াটসঅ্যাপ ইউজ করি, মেল ইউজ করি। সাপোজ এখানে একটা অফেন্স হলো, এই অফেন্সটা আমাকে পুলিশে জানাতে হবে, বাইরে আমি যেতে পারছি না, কারণ এখানে কেওয়াস হচ্ছে, তো how I can inform this thing to the police? BNS কিন্তু এটা নজর রাখলো, বললো তুমি ইলেকট্রনিক মোডেও তুমি কমপ্লেন করে দিতে পারো। কমপ্লেন করার তারপর 3 দিন তোমার সময় আছে, 3 দিনের মধ্যে গিয়ে ওই পার্শ্ববর্তী যে পিএসে তুমি কমপ্লেনটা করেছো, সেই পিএসে গিয়ে তুমি সই করে আসো, then also FIR can be lodged. কিন্তু আগে সিআরপিসিতে ছিল আমার থানাতে যেতে হতো বা পুলিশকে আমাকে ইনফরমেশন দিয়ে পুলিশ যদি আসে তখন আমাকে লিখিতভাবে দিতে হতো বা আমি মুখে বললে তারা এটা লিখে নিত, তারপর আমার সই করে এভাবে এফআইআর রেজিস্ট্রি হতো। এখন কিন্তু এফআইআর রেজিস্ট্রি প্রসেসটা অনেকটা চেঞ্জ হয়েছে। আগে কি ছিল, আমার যদি এখানে সাপোজ আগরতলাতে, যদি আমি মূল আগরতলা ধরি, একটা পশ্চিম থানা আছে, একটা পূর্ব থানা আছে, যেটাকে আমরা ইস্ট পিএস বা ওয়েস্ট পিএস বলি। দুটো থানারই আলাদা আলাদা জুরিসডিকশন আছে। এবার আমার বাড়ি সাপোজ ওয়েস্ট পিএসে, কিন্তু আমি ইস্ট পিএসে যাওয়ার পর সেখানে কোনো একটা ইস্যুতে আমি ভিকটিম হয়ে গেলাম। আমাকে যদি কমপ্লেন করতে হয়, আমার কিন্তু ওয়েস্ট পিএসে আসলে আমি কমপ্লেন করতে পারতাম না, যেহেতু ইনসিডেন্টটা হয়েছে ইস্ট পিএসে, so I have to lodge the complaint before the East PS. পরে অবশ্য জাজমেন্ট ইয়েতে এসে বললো জিরো এফআইআর তুমি রেজিস্ট্রি করো, যে পিএসের আছে সেখানে। এটা হচ্ছে জাজমেন্ট মেড ল। কিন্তু এখন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতাতে সেই জিনিসটা নজর রেখে বলেছে, তোমার যে থানা তোমার কাছে আছে সেই থানাতেই এফআইআর রেজিস্টার, তোমার আর এর পিছে দৌড়াতে হবে না। পুলিশ তখন এটাকে যেই থানা তারা ওটা পাঠাবে, কিন্তু police can register this case. Zero এফআইআরটা এখন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দিয়ে দিয়ে দিয়েছে, আগে যেটা জাজমেন্ট মেড ল ছিল। সুতরাং এটাতে ভারতবর্ষের নাগরিকের অনেক সুবিধা হয়েছে। সাপোজ আজকে আমি বাড়িতে আছি, সেখানে কোনো কেউ এসে আমার বাড়িতে অ্যাটাক করলো, এখন আমি বাড়ির থেকে বেরোতে পারছি না, so it is very difficult for us to approach the police. আমি এখানে পুলিশকে আমি একটা মেইল করে দিলাম, এই অবস্থা, আমি বেরোতে পারছি না, তুমি কাইন্ডলি এফআইআরটা রেজিস্ট্রি করো। তারা তখন কি করবে, এটা রাখবে, আমাকে 3 দিন সময় দেবে, 3 দিনের মধ্যে গিয়ে আমি সই করলেই হবে। তাই কি হচ্ছে, এটা মানুষের সুবিধে হচ্ছে কেস রেজিস্ট্রি করাতে।
মানে তাহলে অ্যাকশন তখনই আমরা, মিন্স পুলিশ নেবে। আমার এই মেইলটা পাঠানোর পর থেকে কি আমাদের পুলিশ প্রশাসন কি অ্যাকশন নেওয়া স্টার্ট করবে?
নেবে।
আচ্ছা।
আগে আমার যেতে হতো, এখন আমার যেতে হবে না। আমি by electronic message, suppose WhatsApp হোক বা মেইল হোক, থানাতে জানালেই হবে, পার্শ্ববর্তী যে কোনো থানাতে। আমার এখন সাপোজ আমাকে ধাওয়া করলো ইস্ট পিএসএ থেকে ওয়েস্ট পিএসএ আমি চলে আসলাম কোনো রকমে, আমার ইস্ট পিএসএ যেতে হবে না, আমি ওয়েস্ট পিএসএ দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই।
করতে পারবো, তাহলে এটা তো আমাদের যারা নাগরিক আছি তাদের জন্য আরও বেশি ভালো হয়ে গেছে, যাতে ওদের কোনো বিপদের সময় ওরা কোনো অন্য পুলিশ স্টেশনেও গিয়ে একটা এজাহারটা রেজিস্টার করাতে পারবে।
খুব ভালো এই জিনিসটা, this is very good for the people of India.
স্যার, এটা আমরা জানতে পারলাম যে ইলেকট্রনিক মিডিয়া কিভাবে এই বিএনএসএস এর মাধ্যমে মানুষের লাইফটাকে আরও ভালো করার জন্য ইমপ্লিমেন্ট হলো। আর এমন কি আছে বিএনএসএস এর মধ্যে যেটা আমরা তুলে ধরতে পারি সবার কাছে?
বিএনএসএস এ আমার চোখে একটা লুপহোল আসলো, যেটা আগে যখন সিআরপিসি ছিল, যদি if any cognizable offence হয়, I can lodge a complaint under section 154। সেখানে আমি দুভাবে করতে পারতাম, একটা লিখিতভাবে অথবা মুখে বললে সেটা পুলিশ অফিসার নিজে বা তার কোনো সাবঅর্ডিনেট দিয়ে লিখে এভাবে এফআইআরটা রেজিস্ট্রি করতে পারতো। তো বিএনএসএস এ এটা আমি লুপহোলই বলবো, কারণ এখানে দুটো দিয়েছে, একটা হচ্ছে ইলেকট্রনিক মোড, আর একটা হচ্ছে আমি গিয়ে বললাম, তা ওরা লিখলো, এভাবে এফআইআর, দুটো ওয়েতে। কিন্তু আমি যদি আজকে লিখে বলি যে আমাকে mister x assault করেছে, আমি লিখে যদি থানাতে নেই, বিএনএসএস কিন্তু 173-তে, এখন 154টার corresponding provision in BNS হচ্ছে 173। 170-তে তার কোনো প্রভিশন রাখেনি। আমি যদি লিখে একটা, মানে যেটাকে আমরা হার্ড কপি বলি, হার্ড কপি নিয়ে থানাতে যাই, পুলিশ যদি রেজিস্ট্রি না করে আমার কিছু করার নেই, because there is no such provision in 173. So সেজন্য আমি বলবো this is the loophole in one seven, মানে BNSS in section 173. সুতরাং এটা একটা ঝামেলা আসতে পারে কারণ হ্যাঁ, কারণ যে কোনো ক্রিমিনাল লয়ার বলতেই পারে, যখন রেকর্ডিং অফিসার যিনি কেসটা রেজিস্ট্রি করলো, উনি যদি আসে বললো আপনি কিসের বেসিসে কেসটা রেজিস্ট্রি করলেন, উনি বললো যে আমি on the basis of the written complaint lodged by Mister X, for that reason I register the case.
ফিউচারে।
তখন বলবো যে আপনি তো সিআরপিসির বাইরে যেতে পারেন না, আমাকে দেখান তো 173-তে আপনাকে কোথায় অথরাইজ করলো আইন আপনি এই লিখিত জবাব মানে কমপ্লেনের উপর এফআইআর রেজিস্ট্রি করার। কারণ আপনাকে তো মুখে বলেনি না, আপনাকে তো কোনো ইলেকট্রনিক মোডেও তো পাঠায়নি, এই দুটো মোডই তো আছে 170-তে, তাহলে থার্ড মোড আপনি how you can introduce? So it may create some confusion in future also.
মানে তাহলে আমরা বলতে পারছি যে আগে সিআরপিসিতে আমরা হাতে লিখে জমা দিতে পারতাম আমাদের যা মানে যাই হয়েছে ঘটনাটা, কিন্তু এখন সেটার কোনো প্রভিশন নেই।
প্রভিশন রাখেনি। এটা this is the loophole in the, আবার আমি লিখিতটা দিতে পারবো যদি আমি ইলেকট্রনিক মোডে পাঠাই, আমি হোয়াটসঅ্যাপ করে দিলাম, আমি মেল করে পাঠালাম, বা যে কোনো সোশ্যাল মিডিয়া অনুযায়ী আমি থানাতে পাঠিয়ে দিলাম, চলবে, তখন রেজিস্ট্রি করবে। কিন্তু আমি যদি হার্ড কপি নিয়ে থানায় যাই, থানা যদি মানে রেজিস্ট্রি করার কোনো বিধান রাখেনি।
স্যার, তাহলে মানে দেখা যাচ্ছে যেভাবে আমাদের ভালোটাও যখন হচ্ছে, কিছু কিছু কনফিউশনও অ্যারাইজ হচ্ছে।
দেখুন, প্রত্যেকটা কাজের অনেক সময় আমি একটা কাজ করলাম, এটা আমার চোখে খুব ফাইন, কিন্তু এটাকে যদি আরেকজনের চোখে দেওয়া হয় তখন সে দেখাতে পারবে কোথায় কোথায় ভুল আছে। আমাদের কিন্তু এটা আমারও ফল্ট আছে, আজকে আমার চোখে পড়লো বা XYZ এর চোখে পড়লো। এই বিএনএস কিন্তু চালু হওয়ার আগে এটা ওয়াইডলি সার্কুলেট করা হয়েছিল, তখন কিন্তু আমরা একদিনও দেখিনি। যদি দেখে আমাদের একটা সাজেশন থাকতো তাহলে নিশ্চয়ই এটা কারেক্ট হতো।
কারেকশন।
সো ফল্ট শুধু আমি গভর্নমেন্টকে দেখিয়ে দেবো ওরা ভুল করেছে, ওরা ভুল করেছে, সরি নো, আমি নিজেকেও বলবো যে না, আমিও সেই ভুলটা করেছি, কেন আমি সেই উপযুক্ত সময়ে সেটা দেখলাম না। একজন ভারতীয় নাগরিক হিসাবে আমারও তো দায়িত্ব আছে, ভারতবর্ষের কোনো একটা আইন হচ্ছে তা যাতে সুষ্ঠুভাবে হয়, ঠিকভাবে হয়, এবং আমি এই পেশাতে জড়িত, so I cannot disown it.
না, তা তো ঠিক স্যার। আরেকটা জিনিস যেটা আমরা জানতে চাইছি যে পুলিশ প্রশাসন ওদের জন্য কি কোনো আমাদের এই বিএনএসএস, যেটা হচ্ছে আমাদের Bharatiya Nagarik Suraksha Sanhita 2023-র মাধ্যমে কি কোনো স্পেশাল পাওয়ার্স বা কোনো ধরনের আগের থেকে বেশি পাওয়ার কিংবা পাওয়ার কমেছে এমন কোনো কিছু আইন আছে?
হ্যাঁ, একটা যেমন পাওয়ারটা একটু চেঞ্জ হয়েছে, যেটাতে আগে ইনভেস্টিগেশনের সময় পুলিশ কাস্টডি বলে যেটা ছিল সেটা ফার্স্ট 15 ডেজ ছিল। এটা আমি হিনিয়াস অফেন্সই করি আর লেসার মানে হিনিয়াস অফেন্সই করি, যে কোনো অফেন্স করি পুলিশ কাস্টডি আমাকে 15 ডেজের বেশি দিতে পারতো না, non bailable, in case of non bailable.
আচ্ছা, হ্যাঁ।
এখন কিন্তু এটা 15 ডেজটা 15 ডেজ, কিন্তু this is not for first 15 days. এটা পরবর্তী সময় যদি এটা পানিশমেন্টটা বিলো 60 ডেজ হয়, মানে 10 ইয়ার্স হয়, যেটার কাস্টোডিয়াল পিরিয়ড হচ্ছে 60 ডেজ, তখন কিন্তু ফার্স্ট 40 ডেজের মধ্যে যে কোনো দিন আমাকে পুলিশ রিমান্ডে নিতে পারে।
আচ্ছা,
আগে এটা ছিল only first 15 days, first 15 ডেজের মধ্যে ফার্স্ট 15 ডেজই নিতে পারতো বা একদিনও নিতে পারতো।
first 15 days
15 ডেজ ক্রস হলে আমাকে আর পুলিশ রিমান্ডে পাঠাতে পারতো না।
পুলিশ নিতে পারতো,
কিন্তু নতুন এই আইনে করেছে যার অফেন্স বিলো 10 ইয়ার্স তা কিন্তু আপ টু মানে 40 ডেজের মধ্যে এনি 15 ডেজ, ফার্স্ট ডে তো হতে পারে, লাস্ট আবার 14 ডেজও নিতে পারে। সো মানে টোটাল 15 ডেজ পিরিয়ড হচ্ছে 0 to 40।
নিতে পারে 0 to 40।
আর যদি মোর দেন 10 ইয়ার্স পানিশমেন্টে এটা তো আরও বেশি,
তাহলে সেটা দেখা যাচ্ছে যে এইটা একটা major changes.
Major changes.
আর যারা অ্যাকিউজড হচ্ছে এই কেসে, মিনস এই সময় যারা অ্যাকিউজ থাকবে ওদের জন্য এটা একটু প্রবলেম হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, আগে যেমন প্রথম 15 ডেজ পার হয়ে গেছে, ভাই আর তোমাকে পুলিশ রিমান্ডে নিতে পারবে না, শেষ। এখন কিন্তু এই খেলা হবে না, এখন তোমাকে পরেও নিতে পারবে।
যাক, এটা একটা ভালো জিনিস আমরা জানতে পারলাম যে পুলিশের যে পাওয়ারটা আছে সেটাও এখন এই বিএনএসএস এর মাধ্যমে একটু চেঞ্জ হয়েছে। আর স্যার, যদি আমি একজন নাগরিক হিসাবে আমি রাস্তায় হাঁটছি, আমি কিছু একটা সাসপিশিয়াস কিছু একটা অ্যাক্টিভিটি আমি নোটিস করতে পারলাম, যেটাতে আমার সেফটি নিয়ে প্রশ্ন উঠতে পারে বা আমার সেফটিতে হয়তো বা আমি বুঝতে পারছি যে কিছু একটা হবে, তখন আমি ইমিডিয়েটলি আমি কি করতে পারি?
তখন ইমিডিয়েটলি আমি প্রথমে শুরুতেই বললাম, I can lodge a complaint. আমি সোশ্যাল মিডিয়াতেও করতে পারি, মানে সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল, এই ইলেকট্রনিক মিডিয়াতে, WhatsApp হোক বা পুলিশের আমি কল করে হোক অথবা আমি মেইল করে হোক জানাতে পারি।
electronic media,
সাপোজ আমি আজকে এই রাস্তাতেই হলো, এই রাস্তাটা এখন সাপোজ জুরিসডিকশন হচ্ছে এডি নগর পিএসের, আমি এডি নগর পিএসে আমি সঙ্গে সঙ্গে ইনফর্ম করে দেব যে আমাকে একটা থ্রেট পারসেপশন মনে হচ্ছে বা সিকিউরিটি প্রবলেম মনে হচ্ছে, so do something.
তাহলে কি এই যে যতগুলো পিএস আছেন, সবার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা একটা ওয়াইডলি স্প্রেড করা দরকার? হোয়াটসঅ্যাপ যেহেতু আমাদের এখন ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অভিযোগটা দিতে পারবো, তাহলে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ওদের যদি কোনো ধরনের পোর্টাল থাকে।
পোর্টাল একটা তো আছেই, মহিলাদের জন্য যেমন একটা নাম্বার আছে বা পুলিশেরও একটা toll free number আছে, এগুলো তো নাম্বার আছে। তারপরেও প্রত্যেকটা পিএসের নাম্বারেই আমি অনেক সময় রাস্তাঘাটে দেখি বা বিভিন্ন মানে কোনো ভালো জায়গায় যদি যাই সেখানেও অনেক জায়গায় থাকে। হ্যাঁ, এটা যদি আরও স্প্রেড করা হয়, রাস্তায় বিভিন্ন সাইনবোর্ড যেমন থাকে সেরকম যদি সাইনবোর্ড থাকে যে এই পিএসটা এই জুরিসডিকশন, আমি যেই জায়গায় আছি, this is the jurisdiction under this PS, এই পিএস এর ফোন নাম্বার এই, হোয়াটসঅ্যাপ নাম্বার এই, তোমরা যোগাযোগ করতে, এটা যদি করে আরও ভালো। This is good proposal for the police and for the safety of the people of Tripura and or India.
মানে আমাদের যা এখন বুঝতে পারছি যে বিএনএসএস আমাদের এই যে আমাদের মানে সেফটি সিকিউরিটির জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে, কিন্তু এখন অবধি মানুষের কাছে সেটা ভালো করে গিয়ে পৌঁছায়নি।
অনেক কিছু হ্যাঁ, আমরা এখনো প্রচারটা এত দূর নিতে পারিনি। এখনো মানুষ এটা জানে না যে সে হোয়াটসঅ্যাপেও একটা কমপ্লেন করতে পারে, সে মেল করে একটা কমপ্লেন করতে। এই মেসেজটা এখনো সাধারণ লোকের কাছে গিয়ে পৌঁছেনি। সাধারণ লোকের কাছে এখনো বিশ্বাস আছে, আমাকে মেরেছে, সো আমাকে কি করতে হবে, আমার ওই পিএসে যেতে হবে, যেই পিএসের মধ্যে আমার ইনসিডেন্টটা হয়েছে সেই পিএসে যেতে হবে। কিন্তু এটা যে চেঞ্জ হয়েছে, তুমি যে কোনো পিএসে গিয়ে মুখে বললেই হবে, যে কোনো, বা তুমি ঘর থেকেই তুমি কমপ্লেনটা করতে পারো, পরবর্তী সময়ে 3 দিনের মধ্যে গিয়ে তুমি সিগনেচার করে দাও, তাহলেই চলবে। এটা কিন্তু আমরা এখনো ওয়াইড স্প্রেড হয়নি, এখনো আমরা মানুষের মধ্যে নিতে পারিনি।
আমাদের এখানে এখন ল, মানে legal service authorities আছে, ওরা বিভিন্ন ক্যাম্প করছে, এগুলো নিয়ে ওরা নিশ্চয়ই দেখবে, ওরা কাজ করবে, এই জন্য আমার বিশ্বাস।
আরেকটা জিনিস স্যার, অনেক সময় দেখা যায় যে এটা আমাদের চোখে দেখা, কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে পুলিশ কোনো না কোনো কারণে আমাদের এজাহার নিতে নারাজ, নেয় না। তখন একটি সাধারণ নাগরিক হিসাবে আমাদের কাছে আর কোনো উপায় থাকে না, তখন আমরা কি করতে পারি? এটা কি বিএনএসএস কোনো কিছু নির্দিষ্ট করেছে?
বিএনএসএস আছে বা সিআরপিসি তো ছিল। যদি আমি কমপ্লেন করলাম, থানা নিল না বা থানা কোনো অ্যাকশন নেয়নি, তখন আমাকে এসপির কাছে জানাতে হবে, ডিস্ট্রিক্ট এসপির কাছে লিখিতভাবে জানাতে হবে। যে লিখিতভাবে জানালে এসপিকে এটাই বলতে হবে, on such and such date আমি একটা কমপ্লেন করেছি such and such PSA, কিন্তু police authority did not take any action. এটা আগে ছিল 154(3)-তে, এখন এটা 173-তেই আছে, আচ্ছা। সাবসেকশন 4-এ আছে। সেটা করা যায়। করলে এবার এসপিও যদি না নেয়, তখন আমি কিন্তু কোর্ট কমপ্লেন করতে পারি।
তাহলে স্যার, কোর্ট কমপ্লেনটা কি করে করা যায়?
কোর্ট কমপ্লেনটা হচ্ছে, আমি থানা, সাপোজ আমি থানাতে জানালাম, থানা করলো না, এসপিকে জানালাম, কিছু করলো না, তখন আমি সোজা কোর্টে গিয়ে বলতে পারি যে this is the position, আমার এগেনস্টে এই ক্রাইম হয়েছে, আমি তারপরে আমি থানাতে জানিয়েছি, আমি এসপিকে জানিয়েছি, কিছু করেনি, then court can take cognizance, অথবা কোর্ট এটাকে ইনভেস্টিগেশনের জন্য থানাতেও পাঠাতে পারে। এক। দুই, আমরা কমপ্লেন কিন্তু থানাতে না গিয়ে সোজা কোর্টে গিয়েও কমপ্লেন করতে পারি।
আচ্ছা।
এখন এখানে কি করেছে, যদি কোর্ট কমপ্লেন হয়, তখন কোর্ট আগে কি ছিল, কোর্ট কমপ্লেন করার পরে যদি আমি পাবলিক সার্ভেন্ট না হই, তখন সাধারণ মানুষ হই, তখন কোর্ট আমার এক্সামিন করতো, আমার স্টেটমেন্টটা রেকর্ড করতো, করার পর তারপরে তারা নোটিশ করতো, কগনিজেন্স ফার্স্ট নিত, তারপর 200 মানে যেটা এক্সামিন করতো, দেয়ারআফটার নোটিশ করতো, যদি দেখতো যে ইয়ে সাবস্টেন্স পেয়েছি, নোটিশ করতো। তো এখন বিএনএসএসে এখন এইভাবে দেখা যায় কিছু ফ্রিভোলাস কমপ্লেন হয়।
ওকে।
So to check that frivolous complaint, কারণ অথরিটি এটাও মাথায় রাখলো, কি করে চেক করা যায়, তখন কি করলো, এবার বিএনএসএস এর প্রভিশন হচ্ছে, যদি সাধারণ মানুষের এগেনস্ট, সাপোজ আমি সাধারণ নাগরিক, আমার এগেনস্টে একটা কমপ্লেন করলো, সেই কমপ্লেনের প্রথম আমাকে কমপ্লেন পাওয়ার পর তার এক্সামিন করবে, আমাকে প্রি কগনিজেন্স একটা নোটিশ দেবে। সেই pre cognizance notice দেবে আমার হিয়ারিংয়ের পরে, তারপর কোর্ট কগনিজেন্স নেবে। আগে কিন্তু কগনিজেন্স নিয়েই আমাকে আসামি কিন্তু হিসেবে চলতাম। এখন কিন্তু প্রথম দিন আমি আসামি থাকবো না, প্রথম দিন only I am a respondent বা অপোজিট পার্টি। আমাকে শুনবে, যে এলিগেশন দিয়েছে এটার প্রাইমা ফেসি কিছু মেটেরিয়ালস আছে কিনা দেখবে, thereafter court shall take the cognizance. আর যদি আমি গভর্নমেন্ট অফিসিয়াল হই, তাহলে কিন্তু বিধানটা আরও কড়া।
তাহলে কি করতে পারে? আমি যদি government official in discharge of my public duty, মানে অফিসিয়াল ডিউটিতে কোনো কিছু হয়, তখন আমার হায়ার অথরিটির থেকে এই কি কাজে এটা হয়েছে তার একটা রিপোর্ট নিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাকে একটা সুযোগ দেবে, কেন তুমি একটা স্টেটমেন্ট দাও, কি করে এই অফেন্সটা হলো, এই দুটো নেবে, তারপরে গিয়ে আমাকে হিয়ারিং হবে, then court can take cognizance. সুতরাং ফ্রিভোলাস কমপ্লেনটাকে চেক দেওয়ার জন্য বিএনএসএস কিন্তু একটা ভালো পদক্ষেপ নিয়েছে। আগে সিআরপিসির সময় দেখা যেত শুধু শুধু অনেককে হ্যারাস করার জন্য ফলস একটা কমপ্লেন করে দিত, থাক ঘুরুক।
হ্যাঁ।
কারণ আমরা এটা করতাম অনেক সময়। কি করতাম, ম্যাট্রিমোনিয়াল সমস্যা আছে, ঠিক আছে, হাজব্যান্ডের যে একটা ওয়াইফের নামে একটা কমপ্লেন করে দিয়ে রাখো, ওকেও প্রেশারে রাখো। এখন কিন্তু সেই সিস্টেম হবে না। এখন ওকে প্রেশারে রাখলে ও কগনিজেন্সের সময় শুনবে, কোর্ট শুনবে, শুনে বুঝবে, যখন যদি দেখবে it is totally frivolous, তখন কগনিজেন্স নেবে না, এখানেই case drop.
Discretion of the court এখানে অনেকটা বেশি।
কগনিজেন্স নেওয়ার কারণ কোর্ট তো একটা ফর্মালিটিস শুধু না, এমটি ফর্মালিটিস না, এটা কোর্ট তার ডিসক্রিশনটা যেটা দিয়েছে, তুমি কগনিজেন্সের আগে ওকে হিয়ারিং করবে। Hearing means you should exercise your proper discretion, যে শোনার পর whether there is a prima facie materials or not, এটা দেখবে। দেখার পরই কোর্ট কগনিজেন্স নেবে, মানে কেস স্টার্ট হবে।
তাহলে মানে দেখা যাচ্ছে যে যত সব এই ফ্রিভোলাস কাইন্ড অফ যে আমাদের কেসেস রেজিস্টার হতো আগে, যেটার পরবর্তীকালে হয়তো বা কোর্টও বুঝতে পারতো, সেটা এখন আস্তে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ করার চেষ্টা করা হচ্ছে এই বিএনএসএস এর মাধ্যমে। আমাদের স্যার জিজ্ঞাসার তো আর কোনো অভাব নেই। এখানে বিএনএসএস একটা বড় একটা প্রসিডিউরাল ল, এটার মধ্যে অনেক কিছুই আছে। আপনি আপনার মতো আপনার যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে বিএনএসএস এর মধ্যে, যেটা সিআরপিসিতে হয়তোবা ছিল না কিংবা হয়তোবা এটাকে আরো ভালো করে ডেভেলপ করা হয়েছে?
না, আমি এটাই বলবো, বিএনএসএস যেটা সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে জিরো এফআইআরটা এখন স্ট্যাটিউটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, মানে যে কোনো থানাতে আমি কমপ্লেনটা করতে পারি, তার জন্য আমার জুরিসডিকশনাল থানাতে যেতে হবে না। This is a very good thing. আরেকটা হচ্ছে, অনেক সময় সিচুয়েশন এমন থাকে, সাপোজ আমি আমার পাড়ার মধ্যে কোনো একটা ঝামেলায় পড়ে গেলাম, পাড়ার ছেলেরা এখন আমার বাড়ির চারদিকে বসে আছে, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না। সুতরাং এই অবস্থায় আমাকে একটা কমপ্লেন করতে হবে, কিন্তু আমি বেরিয়ে থানায় যাব কি করে? থানার সামনেও লোক বসে আছে, আমি থানাতেও যেতে পারবো না। সুতরাং এই অবস্থাকে ট্যাকেল কি করে দেওয়া যায়, তার জন্য কিন্তু বিএনএস খুব সুন্দরভাবে প্রভিশনটা সাজিয়েছে। তুমি যে কোনো থানাকে তো পাঠিয়ে দাও লিখিতভাবে, they will take care of it. So this is very good provision in the CrPC.
এটা শুধু তো ত্রিপুরার মধ্যে না, মানে ভারতবর্ষে।
না, এটা ভারতবর্ষে। তারপর সিজারের সময় একটা ভালো জিনিস এসেছে। এখন সিজার যখন করবে, কোনো ক্রিমিনাল কেস হলে এটা সার্চ এবং সিজার, সাপোজ এসে বলবে আমার কলমটা সিজ করবে, এটা সাপোজ বলল কোনো কারণে এটা অফেন্সের সঙ্গে জড়িত। সুতরাং সেই সিজিংটা আগে কি করতো, এসে বলতো যে হ্যাঁ, তোমার পকেটে কলম আছে, তুমি পজেসর হিসেবে সিগনেচার করো, সিজার উইটনেস হিসেবে XY-কে নিয়ে নিল, যে সিজ করছে সে সই করে, caesar list prepare, শেষ। এখন কিন্তু এ করে হবে না। এখন কি করতে হবে? এখন সেই সিজার উইটনেসটা যা সিজিং প্রসেসটা, এটা টোটালটা ভিডিওগ্রাফ করতে হবে মোবাইল দিয়ে, এটা প্রিজার্ভ করতে হবে। তাহলে কি অনেক সময় আগে কি ছিল না, দারোগাবাবু আমার থেকে সাদা কাগজে সই করে নিয়ে নিয়েছে। আমরা ডিফেন্স লয়ার অনেক সময় বলতাম, যদি কোনো উইটনেসকে ধরা যেত বা বোঝানো যেত যে ঠিক আছে ভাই, তোর তো বন্ধুই, তোকে বাঁচাই দিয়ে, তখন সে বলতো হ্যাঁ, আমাকে সাদা কাগজে দারোগাবাবু বলেছে সিগনেচার করতে, আমি সিগনেচার করে দিয়েছি, এভাবে চলতো। কিন্তু এখন যখন টোটালটা ভিডিওগ্রাফ হচ্ছে এবং তার প্রেজেন্সটা আছে, তার সামনে এটা সিজ করছে, সে সিজার লিস্টে সই করছে, everything was videographed, সুতরাং সে he cannot disown it. সুতরাং এই জায়গা থেকে ক্রিমিনালদেরকে অনেকখানি চেক দেওয়া হলো, যেটা আগে সিজার লিস্টকে নষ্ট করার জন্য সিজার উইটনেসকে নেওয়া হতো, এটা এবার আর পাবে না। So this is also very good thing.
তাহলে স্যার, আমরা বলতে পারি যে ডিফেন্স লয়ারের কাজ এখন আরো বেড়ে গেছে, আরো কঠিন হয়ে আসছে।
সমস্ত কিছুই নতুন নতুন সিস্টেম হবে, তার ফাঁকও বার করবে। This is the theory of a lawyer.
তা তো ঠিক স্যার। আমরা আজকে অনেক কিছুই জানতে পারলাম, আর আরও অনেক কিছু রয়ে গেল জানার বাকি, কিন্তু আমরা খুবই শিগগিরই আসবো আবার এই অনুষ্ঠানটাকে নিয়ে, যাতে আমরা আরও ভালো করে আইনের ব্যাপারে জানতে পারি।